কি করতেছো এখানে? আর এটা খুলছো কেন? তুমি জানো না আমার রেস্টুরেন্টের একটা আকর্ষণ আছে? তুমি এটা খুলছো কেন?
স্যার, ওই গরম লাগতেছিল অনেক আর চুলকায় প্রচুর। 2টা মিনিট একটু বসে আমি চাইতেছি।
তোমার রেস্ট নেওয়ার জন্য এই জবটা আমি দিছি, আর ঘাম না ঝরালে ঢাকা শহর কেউ টাকা দেয়? টাকা কামানো খুব কঠিন। পরে এটা তাড়াতাড়ি করো, যাও গেটে যাও।
হ্যালো, তুমি কোথায়?
হ্যালো গুনগুন, আরে ডিউটি শেষ হলো, একটু বস।
তাড়াতাড়ি আসো। আমি 2 ঘন্টা ধরে বসে আছি।
হ্যাঁ চলে আসছো? আচ্ছা ঠিক আছে, তাহলে বসো, আমি আসতেছি।
দেরি করছো কেন?
3 মিনিট লেট করছি আজকে, রাগ করতে পারবো না।
রাগ করলাম না, যাও।
সে বউ হবা তো, তাই না? এখানে হবা তো, ওটাই আগে বলে দিলাম।
তুমি দিন দিন কার্টুন হয়ে যাচ্ছ।
কার্টুন হয়ে যাচ্ছে, রোমান্টিক হচ্ছে।
রোমান্টিক? এইটা যদি রোমান্টিকতা হয় তাহলে এটা সংজ্ঞা বদলে যাওয়া হয়।
কিন্তু এটাই রোমান্টিকতা, বুঝছো?
আচ্ছা অনির্বাণ, বলো তো পৃথিবীর সবচেয়ে সুন্দরতম অনুভূতি কোনটা?
কঠিন একটা প্রশ্ন, উত্তর সহজ। পৃথিবীর সব থেকে সুন্দরতম অনুভূতি, তুমি যাকে ভালোবাসো সেও তোমাকে ভালোবাসে।
আমরা তাহলে এই অনুভূতির মধ্যে আছি, রাইট?
ডেফিনেটলি।
আমি যদি কখনো হারিয়ে যাই তুমি কি অনেক বেশি কষ্ট পাবা?
না, কষ্ট পাবো, শাস্তি পাবো, একটা কারাগারে দণ্ডপ্রাপ্ত হবো। কারাগারটার নাম কি হবে জানো? দুঃখ। বলছো
বলছি তো।
আচ্ছা মা, আর কতদিন সময় লাগবে বলতো? তোকে বললেও বলিস সময় লাগবে, অনির্বাণকে বললেও বলিস সময় লাগবে। আচ্ছা, অনির্বাণের চাকরি কেমন চলছে?
মাত্র বাবাকে থামালাম, আবার তুমি শুরু করে দিলা। অনির্বাণের জবটা তো এখনো পার্মানেন্ট হয় নাই, সেটা পার্মানেন্ট হোক তারপর দেখা যাবে।
তোরা আলোচনা করে বিয়েটা করলে আমরা দেখে মরতে পারবো।
এত তাড়াতাড়ি তোমরা কেউ মারা যাচ্ছ।
রাত অনেক হয়েছে, আমি এখন সুস্থ আছি, যা গিয়ে শুয়ে পড়।
তোমরা তাড়াতাড়ি শুয়ে পড়ো। Good night.
এত সময় ধরে ওয়েটিং, গুনগুন কি জানে না ওর সাথে কথা বলতে না পারলে আমার অস্থির লাগে? আমি ওর উপরে এত পজিটিভ কেন?
হ্যালো।
হ্যালো গুনগুন, এইসবের মানে কি বলতো? কখন থেকে ফোন দিচ্ছি, তুমি যে ওয়েটিং ওয়েটিং ওয়েটিং, ফোনটা তো ধরবা নাকি?
আরে আমার একটা ফ্রেন্ডের সাথে কথা বলতেছিলাম, দেখতেছিলাই তো মিটিং এ ছিল।
অবশ্যই কথা বলতে পারো, কিন্তু আমি যে ফোনটা দিচ্ছি এটা তো দেখতেছো, এতবার ফোন দিচ্ছি ফোনটা ধরবো না?
মানে ইম্পর্টেন্ট কথা বলতেছিলাম ফ্রেন্ডের সাথে, that's why কেটে দিচ্ছিলাম। আর তুমি কেন বারবার ফোন দিচ্ছিলা এটাই তো বুঝলাম না। দেখতেছো ওয়েটিং, তারপরে ফোন দিচ্ছিলা।
আরে বাবা, কারণ আছে দেখে দিই।
আচ্ছা কি জন্য ফোন দিছো বলো?
কার সাথে কথা বলতেছিলে এটা আগে বলো।
আশ্চর্য ব্যাপার। আচ্ছা ওই যে জুয়েল আছে না আমার ফ্রেন্ড, হ্যাঁ।
ওই যেটা অস্ট্রেলিয়াতে থাকতো? ওর সাথে কেন কথা বলতেছো তুমি?
আরে আমি ফোন করি নাই, ও আমাকে কল করছে।
কথা বলার কি দরকার আমাকে এটা একটু বলো, মানে ওর সাথে কথা বলার কি দরকার আমাকে একটু বলো। তোমার সবকিছু তো আমি করে দিই, তোমার পার্সোনাল যা কোনো কিছু লাগে সবকিছু আমি দিতেছি, তোমার বাজার থেকে শুরু করে সবকিছু আমি করতেছি, কোনো কিছু তো বাদ দিচ্ছি না। বয়ফ্রেন্ড হিসাবে যদি তুমি আমাকে মার্কিং দাও, তুমি তো আমাকে 100 থেকে 1 নাম্বার কম দিতে পারবে না। তাহলে কেন তোমার একটা ফ্রেন্ড মেনটেন করতে হবে? তবে এমন একটা ছেলে যে ছেলেটার অলরেডি ব্যাড রেকর্ড আছে, যে ছেলেটা অলরেডি তোমার মেসেঞ্জারে আজে বাজে টেক্সট করছিল, ওটা আমি দেখছি, তুমি আমাকে বলছো যে ওকে তুমি ব্লক করে দিছো, ওই ছেলে কেন ফোন দিবে? তুমি কেন কথা বলবো ওই ছেলের সাথে? Sorry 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 sorry. কি লোক লাগছেন আপনারা? এই চলতে পারে না স্টুপিড কোথাকার।
স্যার কিছু মনে করবেন প্লিজ, আপনি যান স্যার। তোমার আর কতদিন বলবো, আর কতবার বলবো একটু সিনসিয়ারলি জব করো, সিনসিয়ারলি জব করো। না, তুমি কোনো কথাই শোনো না। তোমার কি চাকরিটা করার ইচ্ছা আছে? তুমি জানো এই পোস্টের জন্য কতগুলো সিভি আমার কাছে আছে, সবাই তোমার তো এক্সপিরিয়েন্স। তোমার আমি কেন রাখছি জানো? তুমি এই প্রতিদান দিচ্ছ আমাকে। সুন্দর করে ডিউটি করো, আর গেস্টই আমাদের লক্ষ্মী, কথাটা মাথায় রাখবে।
কি সমস্যা? ফোন দিতেছো কেন বারবার?
যেমন এই সময় পারফর্ম করি।
অনির্বাণ, বাবা অনেক অসুস্থ হয়ে পড়েছে, একটু ওষুধ আনতে হবে।
শোনো, আসলে এই জন্য একটা কথা বলে, মানে মানুষ কোনো কিছু যদি একবার অভ্যাস বানায় ফেলে ওখান থেকে আর বেরোতে পারে না। আমার দোষ হয়েছে, আমি শুরু থেকে যদি এই জায়গাটা প্রোটেস্ট করতে পারে এরকম কিছু হইতো না।
তাড়াতাড়ি পাঠাও।
কি ব্যাপার? আরে বসো বসো বসো, মন খারাপ কেন? জোকারদের মনে কষ্ট থাকতে নেই, জোকারদের বুকে হাজার ব্যথা থাকলেও মুখে হাসি থাকতে নেই। আর তোমার জন্য গুড নিউজ আছে, তোমার ওভারটাইমের বন্দোবস্ত করে দিচ্ছি। আজকে ডিউটি টাইম শেষ হলে সাথে ওভারটাইম করে দেবো। আর আজকে কাস্টমারের কোনো প্রেশার নেই, 5টা মিনিট রেস্ট করে চলে আসো।
Thank you.
Late করো না। হ্যাঁ,
কাউকে কি এতটা ভালোবাসা উচিত? অবশ্যই উচিত, আমার মতে উচিত। কাউকে ভালোবাসলে মন প্রাণ উজাড় করে ভালোবাসা উচিত। একটু ব্যবস্থা করে দেন, আমার উপরে খেপে আছে তো।
আপনি টেনশন নিন না, আমি দেখছি কি করা যায়। ও আমার খুব ভালো বোন, ওর ব্যাপারে আমি সব কিছু জানি। সেদিন ওর বাবার ভীষণ জ্বর ছিল, মেডিসিন আনবার জন্য বারবার বাইরে যেতে চাচ্ছিল, কিন্তু ওর বাবা পাশ থেকে উঠতে দিচ্ছিল না। ওর বাবা বলছিল তুই আমার গায়ে একটু হাত বুলিয়ে দে। আপনাকে বারবার ফোন করছে আর আপনি ফোন তো ধরছেনই না, আর যখন ধরলেন তখন মিসবিহেভ করছেন। খেপবে না বলেন, খেপাটা তো স্বাভাবিক।
ভাইয়া আসলে আমার সিচুয়েশনটা আপনাকে বুঝাতে পারবো না। আমার বস একদমই কোঅপারেটিভ না। একটা বাজে সিচুয়েশনের সময় ও ফোন দিয়ে দিচ্ছেন, আমিও হচ্ছে গিয়ে মানে বুঝতেছিলাম না কি করবো, আসলে একটু বাজে ব্যবহার করে ফেলছি ভাই। এক্সপ্লেইন তো করতে দিতে হবে, ও তো আমাকে এক্সপ্লেইনই করতে দিচ্ছে না, কোনো কিছু কথাই শুনতেছে না, কথাই বলতেছে না।
তুই এভাবে মন খারাপ করে বসে থাকিস না, ভাল লাগে না আমার দেখতে। দেখ সবই তোর কপাল। আমি কত চেষ্টা করেছি বল, আমি তোকে না জানিয়ে অনির্বাণের সাথে দেখা করেছি, ওকে তো সব ব্যাপারগুলো বুঝিয়ে বলার চেষ্টা করেছি, কিন্তু ও কি বলে জানিস, তোর সাথে ওরা যাচ্ছে না, তোর সাথে আর থাকতে পারবে না, তোর অনেক চাহিদা, তুই এটা চাস ওটা চাস, এই সব কিছু। তাই ও তোর সাথে আর থাকতে পারছে না, ও বলতেছে তোর সাথে থাকা সম্ভব না ওর। তাই ও তোর থেকে দূরে চলে গেছিল। তবে ইন্টারেস্টিং ব্যাপার কি জানিস, ও আবার ব্যাক করতে চায় তোর লাইফে।
আবার ব্যাক করতে চা?
আবেগে পড়া যাবে না, আবেগ খুব খারাপ জিনিস, আবেগে পড়লে মানুষ ধ্বংস হয়ে যায়, আবেগ দেখানো যাবে না একেবারে।
এই গেট রেখে তুমি কি করতেছো এখানে? আর এটা খুলছো কেন? তুমি জানো না আমার রেস্টুরেন্টের একটা আকর্ষণ আছে? তুমি এটা খুলছো কেন?
স্যার ওই গরম লাগতেছিল অনেক আর চুলকায় প্রচুর, 2টা মিনিট একটু বসে আমি চাইতেছি।
তোমার রেস্ট নেওয়ার জন্য এই জবটা আমি দিছি, আর ঘাম না জলে না ঢাকা শহর কেউ টাকা দেয়? টাকা কামানো খুব কঠিন। পড়ো এটা, তাড়াতাড়ি পড়ো, যাও গেটে যাও।
হ্যালো, তুমি কোথায়?
হ্যালো গুনগুন, আরে ডিউটি শেষ হলো, একটু বস।
তাড়াতাড়ি আসো। আমি 2 ঘন্টা ধরে বসে আছি।
হ্যাঁ চলে আসছো? আচ্ছা ঠিক আছে তাহলে বসো, আমি আসতেছি।
দেরি করছো কেন?
3 মিনিট লেট করছি আজকে, রাগ করতে পারবো না।
রাগ করলাম না, যাও।
আমি হচ্ছি বউ হবা তো, তাই না? হেন হবা তো, ওটাই আগে বলে দিলাম।
তুমি দিন দিন কার্টুন হয়ে যাচ্ছ।
কারণ হয়ে যাচ্ছি, রোমান্টিক হচ্ছে,
রোমান্টিক, এইটা যদি রোমান্টিকতা হয় তাহলে এটা সংজ্ঞা বদলার যাওয়া।
কিন্তু এটাই রোমান্টিকতা, বুঝছো?
আচ্ছা অনির্বাণ, বলো তো পৃথিবীর সবচেয়ে সুন্দরতম অনুভূতি কোনটা?
কঠিন একটা প্রশ্ন, উত্তর সহজ। পৃথিবীর সব থেকে সুন্দরতম অনুভূতি, তুমি যাকে ভালোবাসো সেও তোমাকে ভালোবাসে।
আমরা তাহলে এই অনুভূতির মধ্যে আছি, রাইট?
দেখো
আমি যদি কখনো হারিয়ে যাই, তুমি কি অনেক বেশি কষ্ট পাবা?
না, কষ্ট পাবো, শাস্তি পাবো, একটা কারাগারে দণ্ডপ্রাপ্ত হবো। কারাগারটার নাম কি হবে জানো? দুঃখ। বলছো।
বলছি তো।
আচ্ছা মা, আর কতদিন সময় লাগবে বলতো? তোকে বললেও বলিস সময় লাগবে, অনির্বাণকে বললেও বলিস সময় লাগবে। আচ্ছা, অনির্বাণের চাকরি কেমন চলছে?
মাত্র বাবাকে থামালাম, আবার তুমি শুরু করে দিলা। অনির্বাণের জবটা তো এখনো পার্মানেন্ট হয় নাই, সেটা পার্মানেন্ট হোক, তারপর দেখা যাবে।
তোরা আলোচনা করে বিয়েটা করলে আমরা দেখে মরতে পারবো।
এত তাড়াতাড়ি তোমরা কেউ মারা যাচ্ছ।
রাত অনেক হয়েছে, আমি এখন সুস্থ আছি, যা গিয়ে শুয়ে পড়।
তোমরা তাড়াতাড়ি শুয়ে পড়ো। Good night.
এত সময় ধরে ওয়েটিং, গুনগুন কি জানে না ওর সাথে কথা বলতে না পারলে আমার অস্থির লাগে? আমি ওর ব্যাপারে এত পজিটিভ কেন?
হ্যালো।
হ্যালো গুনগুন, এইসবের মানে কি বলো তো? কখন থেকে ফোন দিচ্ছি, তুমি ওয়েটিং ওয়েটিং ওয়েটিং। ফোনটা তো ধরবা নাকি?
আরে আমার একটা ফ্রেন্ডের সাথে কথা বলতেছিলাম, দেখতেছিলাই তো মিটিং এ ছিল।
অবশ্যই কথা বলতে পারো, কিন্তু আমি যে ফোনটা দিচ্ছি এটা তো দেখতেছো, এতবার ফোন দিচ্ছি ফোনটা ধরবো না?
মানে ইম্পর্টেন্ট কথা বলতেছিলাম ফ্রেন্ডের সাথে, that's why কেটে দিচ্ছিলাম। আর তুমি কেন বারবার ফোন দিচ্ছিলা এটাই তো বুঝলাম না। দেখতেছো ওয়েটিং, তারপরে ফোন দিচ্ছিলা।
আরে বাবা, কারণ আছে দেখে দিই।
আচ্ছা, কি জন্য ফোন দিছো বলো?
কার সাথে কথা বলতেছিলে এটাকে বলো।
আশ্চর্য ব্যাপার। আচ্ছা, ওই যে জুয়েল আছে না আমার ফ্রেন্ড, হ্যাঁ।
ওই যেটা অস্ট্রেলিয়াতে থাকতো? ওর সাথে কেন কথা বলতেছো তুমি?
আরে আমি ফোন করি নাই, ও আমাকে কল করছে।
না, কথা বলার কি দরকার আমাকে এটা একটু বলো, মানে ওর সাথে কথা বলার কি দরকার আমাকে একটু বলো। তোমার সবকিছু তো আমি করে দিই, তোমার পার্সোনাল যা কোনো কিছু লাগে সবকিছু আমি দিতেছি, তোমার বাজার থেকে শুরু করে সবকিছু আমি করতেছি, কোনো কিছু তো বাদ দিচ্ছি না। বয়ফ্রেন্ড হিসাবে যদি তুমি আমাকে মার্কিং দাও, তুমি তো আমাকে 100 থেকে 1 নম্বর কম দিতে পারবে না। তাহলে কেন তোমার একটা ফ্রেন্ড মেনটেন করতে হবে? তো এমন একটা ছেলে যে ছেলেটার অলরেডি ব্যাড রেকর্ড আছে, যে ছেলেটা অলরেডি তোমার মেসেঞ্জারে আজে বাজে টেক্সট করছিল, ওটা আমি দেখছি, তুমি আমাকে বলছো যে ওকে তুমি ব্লক করে দিছো, ওই ছেলে কেন ফোন দেবে? তুমি কেন কথা বলবো ওই ছেলের সাথে? Sorry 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 sir. এটা কি লোক লাগছে আপনারা? এই তো বাইরে স্টুপিড কোথাকার।
স্যার কিছু মনে করুন প্লিজ, আপনি যান স্যার। তোমার আর কতদিন বলবো, আর কতবার বলবো একটু সিনসিয়ারলি জব করো, সিনসিয়ারলি জব করো। না, তুমি কোনো কথাই শোনো না। তোমার কি চাকরিটা করার ইচ্ছা আছে? তুমি জানো এই পোস্টের জন্য কতগুলো সিভি আমার কাছে আছে, সবাই তোমার তো এক্সপিরিয়েন্স। তোমার আমি কেন রাখছি জানো? তুমি এই প্রতিদান দিচ্ছ আমাকে। সুন্দর করে ডিউটি করো, আর গেস্টই আমাদের লক্ষ্মী, কথাটা মাথায় রাখবে।
কি সমস্যা? ফোন দিতেছো কেন বারবার? যেমন এই সময় পারফর্ম করি।
অনির্বাণ, বাবা অনেক অসুস্থ হয়ে পড়েছে, একটু ওষুধ আনতে হবে।
শোনো, আসলে এই জন্য একটা কথা বলে, মানে মানুষ কোনো কিছু যদি একবার অভ্যাস বানায় ফেলে ওখান থেকে আর বেরোতে পারে না। আমার দোষ হয়েছে, আমি শুরু থেকে যদি এই জায়গাটা প্রোটেস্ট করতাম তাহলে এরকম কিছু হইতো না।
তাড়াতাড়ি পাঠাও।
কি ব্যাপার? আরে বসো বসো বসো, মন খারাপ কেন? জোকারদের মনে কষ্ট থাকতে নেই, জোকারদের বুকে হাজার ব্যথা থাকলেও মুখে হাসি থাকতে নেই। আর তোমার জন্য গুড নিউজ আছে, তোমার ওভারটাইমের বন্দোবস্ত করে দিচ্ছি। আজকে ডিউটি টাইম শেষ হলে সাথে ওভারটাইম করে দেবে। আর আজকে কাস্টমারের কোনো প্রেশার নেই, 5টা মিনিট রেস্ট করে চলে আসো।
Thank you sir.
Late করো না। হ্যাঁ।
কাউকে কি এতটা ভালোবাসা উচিত? অবশ্যই উচিত, আমার মতে উচিত। কাউকে ভালোবাসলে মন প্রাণ উজাড় করে ভালোবাসা উচিত।
একটু ব্যবস্থা করে দেন। আমার উপরে খেপে আছে তো। আপনি টেনশন নিন না, আমি দেখছি কি করা যায়। ও আমার খুব ভালো বোন, ওর ব্যাপারে আমি সবকিছু জানি। সেদিন ওর বাবার ভীষণ জ্বর ছিল, মেডিসিন আনবার জন্য বারবার বাইরে যেতে চাচ্ছিল, কিন্তু ওর বাবা পাশ থেকে উঠতে দিচ্ছিল না। ওর বাবা বলছিল তুই আমার গায়ে একটু হাত বুলিয়ে দে। আপনাকে বারবার ফোন করছে আর আপনি ফোন তো ধরছেনই না, আর যখন ধরলেন তখন মিসবিহেভ করছেন। খেপবে না বলেন, খেপাটা তো স্বাভাবিক।
ভাইয়া আসলে আমার সিচুয়েশনটা আমি আপনাকে বুঝাতে পারবো না। আমার বস একদমই কোঅপারেটিভ না। একটা বাজে সিচুয়েশনের সময় ও ফোন দিয়ে দিচ্ছেন, আমিও হচ্ছে গিয়ে মানে বুঝতেছিলাম না কি করবো, আসলে একটু বাজে ব্যবহার করে ফেলছি ভাই। এক্সপ্লেইন তো করতে দিতে হবে, ও তো আমাকে এক্সপ্লেইনই করতে দিচ্ছে না কোনো কিছু, কথাই শুনতেছে না, কথাই বলতেছে না।
তুই এভাবে মন খারাপ করে বসে থাকিস না, ভাল লাগে না আমার দেখতে। দেখ সবটাই তোর কপাল। আমি কত চেষ্টা করেছি বল, আমি তোকে না জানিয়ে অনির্বাণের সাথে দেখা করেছি, ওকে তো সব ব্যাপারগুলো বুঝিয়ে বলার চেষ্টা করেছি, কিন্তু ও কি বলে জানিস, তোর সাথে ওর আর যাচ্ছে না, তোর সাথে আর থাকতে পারবে না, তোর অনেক চাহিদা, তুই এটা চাস ওটা চাস, এই সব কিছু। তাই ও তোর সাথে থাকতে পারছে না, ও বলতেছে তোর সাথে থাকা সম্ভব না ওর। তাই ও তোর থেকে দূরে চলে গেছিল। তবে ইন্টারেস্টিং ব্যাপার কি জানিস, ও আবার ব্যাক করতে চায় তোর লাইফে।
আবার ব্যাক করতে চায়?
আবেগে পড়া যাবে না, আবেগ খুব খারাপ জিনিস, আবেগে পড়লে মানুষ ধ্বংস হয়ে যায়, আবেগ দেখানো যাবে না একেবারে।